থানকুনি বাংলা নাম থানকুনি। অঞ্চলভেদে এটি টেয়া, মানকি, তিতুরা, থানকুনি, আদামনি, ঢোলামানি, থুলকুড়ি, নানামণি, ধুলাবেগুন, আদাগুনগুনি নামে পরিচিত। এর ইংরাজি নাম ইন্ডিয়ান পেনিওয়ার্ট, যার বৈজ্ঞানিক নাম সেন্টেলা অ্যাসিয়াটিকা। থানকুনি একটি নানাবিধ ঔষধি গাছ। এটি বাড়ির আনাচে কানাচে, রাস্তার পাশে, পুকুর পাড়ে, মাঠে, স্যাঁতস্যাঁতে জায়গাগুলোতে বর্ষাকালে বেশি পাওয়া যায়। এছাড়া সারা বছরই কম বেশি পাওয়া যায়। এই গাছ পাওয়া যায় ভারত, সিংহল, উত্তর Australia, Indonesia, Iran, Malaysia, Papua New Guinea এবং এশিয়ার অন্যান্য প্রান্তে ভেষজ হিসাবে এর বহুল ব্যবহার রয়েছে এবং এর প্রচুর ব্যবহার আছে আয়ুর্বেদিকে। এর বহুল ব্যবহার আছে আয়ুর্বেদিক প্রাচীন আফ্রিকায়, চৈনিক ইত্যাদি অনেক দেশের দেশি চিকিৎসাবিদ্যাতেও। আয়ুর্বেদ শাস্ত্র মতে থানকুনি মানব শরীরের নানা রোগ নিরাময়ের মহা ঔষধ। থানকুনির মূল, কাণ্ড ও পাতা উভয়ই ব্যবহার্য। এই গাছটি ক্ষুদ্র লতা জাতীয় উদ্ভিদ। এর পাতা ক্ষুদ্র গোলাকৃতি, পাতার ধারে খাঁজ রয়েছে। বাংলাদেশের সর্বত্র এই গাছটিকে দেখতে পাওয়া যায়, তবে উপকূলীয় লবণাক্ত আবহাওয়ায় এটি ভালো জন্মায়। গ্রামের মানুষের কাছে এটি খুবই জনপ্রিয়। বসন্তকালে থানকুনি লতার ফুল আসে এবং গ্রীষ্মকালে ফল পাকে। বীজের মাধ্যমেও অঙ্গজনন উভয়ভাবেই থানকুনির বংশবিস্তার হয়। প্রতিটি গিব বা নোড থেকে শিকড় বের হয় এবং শিকড়সহ লতা এনে আর্দ্র জমিতে রোপণ করলেই থানকুনি জন্মায়। তবে খেয়াল রাখতে হবে যে এটি আর্দ্র মাটি পছন্দ করলেও জলাবদ্ধতা সহ্য করতে পারে না। বাংলাদেশের মাটি থানকুনি জন্মের জন্য খুবই উপকারী হলেও নার্সারিতেও এ লতার চাষ করা হয়, তবে গ্রামাঞ্চলে এটি সর্বত্রই পাওয়া যায়। থানকুনিতে অনেক রাসায়নিক উপাদানের উপস্থিতি রয়েছে যা বিভিন্ন রোগ সারাতে আমাদের উপকার করে, যেমন জ্বর। থানকুনি পাতার রস পাঁচ চামচ ও শিউলি পাতার রস পাঁচ চামচ মিশিয়ে প্রতিদিন সকালে খেলে জ্বর সেরে যায়। পেটের ব্যথায় অল্প পরিমাণ আম গাছের ছাল, আনারসের কচি পাতা ছটি, কাঁচা হলুদের রস, চার থেকে পাঁচটি থানকুনি গাছ শিকড়সহ ভালো করে ধুয়ে একত্রে বেটে রস করে খালি পেটে খেলে পেটের পীড়া ভালো হয়। ছোট বাচ্চাদের ক্ষেত্রে এটা আরও বেশি কার্যকরী। গ্যাসের প্রবলেমে থানকুনি পাতার ব্যবহার। গ্যাস্ট্রিক প্রবলেমেও থানকুনি পাতা খুবই উপকার করে। আধা কেজি দুধে মিশ্রি ও আধা পোয়া থানকুনি পাতার রস একত্রে মিশিয়ে প্রতিদিন সকালে এক সপ্তাহ খেলে গ্যাস্ট্রিক ভালো হয়। হজম শক্তি বৃদ্ধিতেও থানকুনি সাহায্য করে।
বেগুন পেঁপের সাথে থানকুনি পাতা মিশিয়ে শুক্তো রান্না করে প্রতিদিন এক মাস খেলেই হজম শক্তি বৃদ্ধি পায়। রক্ত দূষণ রোধেও থানকুনি পাতা প্রচুর উপকার করে। প্রতিদিন সকালে খালি পেটে চার চার চামচ থানকুনি পাতার রস ও এক চামচ মধু মিশিয়ে সাত দিন খেলে রক্ত দূষণ ভালো হয়। খুসখুসে কাশিতেও থানকুনি পাতা ব্যবহার করা হয়। দু চামচ থানকুনির রস সামান্য চিনিসহ খেলে সঙ্গে সঙ্গে খুসখুসে কাশিতে উপকার পাওয়া যায়। এক সপ্তাহ খেলে পুরোপুরি ভালো হয়ে যাবে। আমাশয় রোগ নিরাময় করতে প্রতিদিন সকালে পাঁচ থেকে সাতটি থানকুনি পাতা চিবিয়ে সাত দিন খেলে আমাশয় ভালো হয়। অথবা থানকুনি পাতা বেটে পাতার রসের সাথে চিনি মিশিয়ে দুই চামচ দিনে দুইবার খেয়ে আমাশয় ভালো হয়ে যায়। পেটে যদি অত্যন্ত ব্যথা করে তাহলে থানকুনি পাতা বেটে গরম ভাতের সাথে খেতে পারেন, এতে উপকার মিলবে। লিভারের যদি সমস্যা থাকে তাহলে প্রতিদিন সকালে থানকুনির রস এক চামচ, পাঁচ থেকে ছ ফোঁটা হলুদের রস, সামান্য চিনি ও মধুসহ এক মাস খেলে লিভারের সমস্যা ভালো হয়ে যায়। বাচ্চাদের লিভারের যদি প্রবলেম থাকে তাহলে এই উপাদানটি বাচ্চাদেরকে খাওয়াতে পারেন, খুবই উপকার মিলবে। সৌন্দর্য রক্ষাতেও থানকুনি পাতার জুড়ি মেলা ভার। যদি মুখ মলিন হয়, লাবণ্যতা কমে যায়, তবে পাঁচ থেকে ছ চা চামচ থানকুনি পাতার রস দুধ দিয়ে খেতে হবে। নিয়মিত করলে অবশ্যই উপকার পাবেন। গায়ে বা কোনো জায়গায় যদি কোনো ঘা হয়ে থাকে তাহলে মূল সহ সমগ্র গাছ নিয়ে সিদ্ধ করে সেই পানি দিয়ে সেই জায়গাটা ধুয়ে ধুয়ে ফেলুন, দেখবেন আস্তে আস্তে ঘা অটোমেটিক শুকিয়ে গেছে। শীতকালে বা অন্যান্য সময় অনেকেরই দেখা যায় মুখে ঘা হতে। থানকুনি পাতা সিদ্ধ পানি দিয়ে গার্গেল করতে হবে। এটা যদি এক সপ্তাহ করতে পারেন দেখবেন মুখের ঘা চলে গেছে। কোথাও যদি কেটে যায় বা পুড়ে যায় তাহলে থানকুনি পাতা বেটে ঘিয়ের সাথে জাল দিয়ে ঠান্ডা করে তা ক্ষতস্থানে লাগান, দেখবেন ক্ষত একেবারেই সেরে গেছে। চুল পড়া প্রতিরোধ করতেও থানকুনি পাতা সাহায্য করে। অপুষ্টির অভাবে, ভিটামিনের অভাবে চুল পড়লে পুষ্টিকর ভিটামিন সমৃদ্ধ খাবারের পাশাপাশি পাঁচ থেকে ছ চা চামচ থানকুনি পাতার রস দুধের সঙ্গে মিশিয়ে খেয়ে নিন, দেখবেন এক থেকে দু সপ্তাহের মধ্যেই আপনার চুল পড়া বন্ধ হয়ে গেছে। পেটের দোষেও থানকুনি পাতা কীভাবে ব্যবহার করবেন? মলের সঙ্গে শ্লেষ্মা গেলে মল পরিষ্কার হচ্ছে না, পেটে গ্যাস হচ্ছে, কোনো কোনো সময় মাথা ধরা, এসব ক্ষেত্রে তিন থেকে চার চামচ থানকুনি পাতার রস গরম ও কাঁচা সমপরিমাণ গরুর দুধ মিশিয়ে খেতে হবে। নিয়মিত খেলে অবশ্যই উপকার পাবেন। যদি কোনো কিছু পড়ে ভুলে যান, মনে না থাকলে আধ কাপ দুধ, দুই থেকে তিন তোলা থানকুনি পাতার রস ও এক চামচ মধু মিশিয়ে খেয়ে নিন, দেখবেন স্মরণশক্তি খুব তাড়াতাড়ি বেড়ে গেছে।
ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।